একজন হজযাত্রীকে ছাড়া উড়লই না বিমান অবাক করা কাণ্ড আল্লাহ আমাকে তার ঘরের মেহমান করেছেন কেউ আটকাতে পারবেন না আমাকে নিতে ফিরে আসবে বিমান যুবকের কথা শেষে মিলে গেল আকাশে উড়েও দুবার বিমান ফিরতে হয় শেষে হজযাত্রী যুবককে তুলেই সফল যাত্রা ঘটনা প্রকাশ হতেই বিশ্বজুড়ে আলোড়ন পবিত্র মক্কা মদিনার মুসাফিরকে প্রত্যাখ্যান করে মহাবিড়ম্বনায় পড়তে হয়েছিল লিবিয়ার বিমানকে দুবার বিমান ওড়ানোর চেষ্টা করে ব্যর্থ হলে ভুল সূত্রে নিল লিবিয়ার ত্রিপলি বিমান কর্তৃপক্ষ শেষে হজযাত্রী যুবককে নিয়ে সফল উড়ান বিমানের হজযাত্রা ঘিরে অঘোষিত আশ্চর্যজনক ঘটনার সাক্ষী হল লিবিয়া থেকে মিশরগামী বিমান লিবিয়া যুবকের আল্লার প্রতি বিশ্বাসের করিশ্মা দেখে তার তামাম মুসলিম দুনিয়া সৌদির সরকারি ওয়েবসাইট এনসাইটটা হারামাই সত্য স্বীকার করে পুরো ঘটনা সোশ্যাল হ্যান্ডেলে পোস্ট করেছে এক অসাধারণ ঘটনার মোড় যা সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করেছে একজন লিবিয়ান ব্যক্তির হজ যাত্রা কোন সাধারণ যাত্রার মতো ছিল না যা জনপ্রিয় প্রবাদকে আরও শক্তিশালী করেছে যাকে আল্লাহ ডাকেন তাকে কেউ আটকাতে পারেন না আমির আল মনসুর আল বিশ্বাস এবং ঐশ্বরিক ইচ্ছার প্রতি মাহদি মক্কা পবিত্র শহরে তার তীর্থযাত্রা নিশ্চিত করতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে দেশ বিদেশের গণমাধ্যম ঘটনাটি নানাভাবে বর্ণনা করলেও লিবিয় যুবকের নামের টাইটেল বিড়ম্বনার অজুহাতে তাকে প্রত্যাখ্যান করে লিবিয়ার মিশরগামী বিমান সফর করতে পারেনি দু দুবার প্রতিকূল পরিস্থিতিতে পরে ফিরে আসতে হয়েছে এবং তৃতীয়বার লিবিয়ার হজযাত্রী যুবককে বিমানে তুলে নিয়ে সফল সফর করতে সক্ষম হয়েছে আর এই ঘটনাটি বিকৃত হয়নি তবে পূর্বাঞ্চল প্রতিদিন কোন গণমাধ্যমের সূত্রে নির্ভর না হয়ে সৌদি সরকারি ওয়েবসাইট ইনসাইট দ্য হারামাইনের তথ্যমতে এই অলৌকিক ঘটনাটি নিয়ে বিশেষ প্রতিবেদন তৈরি করেছে তাজ্জব করা ঘটনাটি বিশদ জানতে সম্পূর্ণ দেখুন ঘটনাটি শুরু হয়েছিল লিবিয়ার আন্তর্জাতিক ত্রিপুলি বিমানবন্দরে হয়ে মদিনা যাওয়ার জন্য ত্রিপলি বিমানবন্দরে পৌঁছেছিলেন এক যুবক যখন নিরাপত্তা কর্মীরা সেখানকার হজ যুবক আমির আল মাহদি আল গদ্দাফি নামের যুবকের নথিপত্র খতিয়ে দেখছিল তখনই যুবকের গাদ্দাফি পদবি দেখে সতর্ক হয়ে আমিরকে কাউন্টারে দীর্ঘ জিজ্ঞাসাবাদের জন্য আটকে দেন সেই দীর্ঘ জিজ্ঞাসাবাদের কারণে তিনি তার নির্ধারিত ফ্লাইটটি মিস করেন ফলে তার দল চলে গেলেও তিনি একা বিমানবন্দরে আটকা পড়ে যান কিন্তু অদম্য বিশ্বাসে অটল এবং আল্লাহর প্রতি বিশ্বাস সেই যুবককে কিন্তু তার ঠিকানায় ঠিকই পৌঁছে দিয়েছে যুবক তখনই দাবি করেন যে আল্লাহ তাকে তার ঘরে ডেকেছেন তিনি মক্কায় নিশ্চয়ই পৌঁছাবেন আমি বিমানবন্দর ছাড়তে অস্বীকার করেন এবং নিরাপত্তা কর্মকর্তারা তাদের সাথে কিন্তু ক্রমাগত তর্ক বিতর্ক চলতে থাকে তার ঐশ্বরিক আহ্বান সম্পর্কে যদিও তারা তাকে বাড়িতে ফিরে যাওয়ার জন্য রাজি করানোর অনেক চেষ্টা করেছিলেন আসলে আশ্চর্যজনক ঘটনাটি ঘটে যখন তার বিমান যা ইতিমধ্যে উড়ে গিয়েছিল সেটি একটি প্রযুক্তিগত ত্রুটির কারণে ফের জরুরি অবতরণ করতে বাধ্য হয় একটি অদ্ভুত মোড়ে পাইলট প্রাথমিকভাবে বিমানের দরজা খুলতে অস্বীকার করেন ফলে আমির তখনও কিন্তু সেই বিমানে উঠতে পারেনি যদিও সেই স্যাটোপ্যাক্ট তার হতাশা আরো বাড়িয়েছিল ভাগ্য অন্য কিছু চেয়েছিল বিমানটি আবার উড়ে যায় কিন্তু শীঘ্রই আরেকটি প্রযুক্তিগত ত্রুটির সম্মুখীন হয় বিমান যার ফলে তাকে দ্বিতীয়বার লিবিয়ায় ফিরে আসতে হয় যাত্রী এবং ক্রোদের মতে দ্বিতীয়বার অবতরণের পর ক্যাপ্টেন নাকি ঘোষণা করেছিলেন আমি শপথ করে বলছি যে আমির আমাদের সাথে এই বিমানে না থাকলে আমি আবার বিমান ওড়াবো না এই ঘটনার এক চমকপ্রদ মোড়ে কর্তৃপক্ষ আমির কদ্দাফির যাবতীয় জটিলতার পথ পরিষ্কার করে দেয় এবং তিনি অবশেষে তৃতীয় চেষ্টায় বিমানে আরোহণ করেন যাকে অনেকে উচ্চ শক্তির দ্বারা পরিচালিত একটি অলৌকিক যাত্রা বলছেন কর্মীরা আমিরকে নিয়ে একটি ছবিও তুলে নেন আর সেই ছবি পরবর্তী সময় সোশ্যাল মিডিয়ায় একেবারে ভাইরাল হয়ে পড়ে এই অবিশ্বাস্য অভিজ্ঞতা বলতে সম্পর্কে বলতে গিয়ে আমির কেবল বলেছিলেন আমি শুধু হজে যেতে চেয়েছিলাম এবং আমি বিশ্বাস করতাম আল্লাহ আমাকে তার বাড়িতে দেখেছেন কোন শক্তি আমাকে আর আটকাতে পারবে না বিমানের ক্রুদের সাথে আমি একটি ছবি ভাইরাল হওয়ার পর তুমুল চর্চা লাভ করে ঘটনাটি ছড়িয়ে পড়ে বিশ্বের আনাচে কানাচে। অবগত হন সৌদি সরকারও যা সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে বিশ্বাসের বিজয়ে প্রতীক বলে মনে করছেন বিশ্বের ধর্মপ্রাণ মুসলিমরা বিো রিপোর্ট পূর্বাঞ্চল প্রতিদিন